যেহেতু কালী পুজো আসছে, তো কালী পুজোর আগে এখানে আমাদের একটা নতুন ঘর তৈরি হচ্ছে। কি রোদ রে! কই রে আরেকজন কই? আরেকজন কই?
আমার জুতো মুখে।
কি রে, এটা কি? এটা একটু ছোট জায়গা করা আছে, এখানে পুজোর সময় ভোগ টোগ রান্না করা হবে, ওপেন এরিয়ার মতন। আর এই হচ্ছে মেন একটাই ঘর, একটাই রুমের ঘর এখন তৈরি হচ্ছে এটা পুরো। কি হলো, মুখের হাসি কেন মাসি? এত মিষ্টি দেখে। Good morning, good morning my lovely family. কি অদ্ভুত লাগছে, মনে হচ্ছে এই জায়গাটা তো চেনা চেনা লাগছে না। অন্যদিন ভিডিওটা শুরু হয় আমার বাড়ি থেকে, বাট আজকে ভিডিওটা শুরু হচ্ছে টোটো থেকে। আর আমি এখন হাওড়াতে নাই, আমি এখন বাড়িতেও নাই, চলে এসেছি কামারপুকুর 15ই আগস্টের ছুটিতে। এখানে রয়েছে মা, এখানে রয়েছে মাম্পু আর মাম্পুর গোপাল। উঠে পড়ো বাবা, উঠে পড়ো। আর এখানে রয়েছে আমাদের বাবা, আমাদের গোপাল। আর আমরা রয়েছি এখন কামারপুকুরে। ভোরবেলা ট্রেনে করে চলে এসেছি কামারপুকুর, এখন টোটোয় করে যাচ্ছি বাড়ি। এই যে কামারপুকুরে মেলাতলা মাঠ, এই জায়গাটায় জানেন একটা অদ্ভুত জিনিস, এই যে এখানে একজন মহান গ্রেটেস্ট অফ গ্রেটেস্ট লিডার এসেছিলেন। আমি অনেক ছোটবেলায় শুনেছি। হ্যাঁ।
10তলা বিল্ডিং হবে এখানটা, আর এখানটা গাড়ি পার্কিং হবে, 10 গেল।
ও, বলছি এখানে কে এসেছিল মা? কোন গ্রেটেস্ট অফ গ্রেটেস্ট লিডার? যদি একজনই আছেন তিনি,
নেতাজি সুভাষচন্দ্র বোস।
এটা শুনেও বেশ ভালো লাগে, নেতাজির পায়ের ছাপ পড়েছিল আমাদের কামারপুকুরে। যাই হোক, বেশ গর্বের ব্যাপার। মনে রাখবেন একটা জিনিস, 23শে জানুয়ারি না হলে 15ই আগস্ট কোনোদিন আসতে পারতো না।
হ্যাঁ,
এখন যে বর্তমানে আমাদের ইয়ে মিনিস্টার আছে,
মানে ওর দাদার মেয়ে, তাই তো?
হ্যাঁ।
বেলা, বেলাকে।
হ্যাঁ, কোথায় যাচ্ছে হলুদ জামা পরে? আসতেই কাছে দেখা হয়ে গেল। দেখুন আমাদের স্বনামধন্য কাকা, কেসারিয়া কাকা।
কেসারিয়া কাকা।
কাকা আমাকে তো ঘটকজি বলে ডাকে, তো বলে কোথায় চলে গেল কে জানে। যাই হোক, পৌঁছে গেছি বাড়ি। দেখুন সব থেকে বেশি এক্সাইটেড যারা থাকে, এই দেখুন,
আমার কাছে এসে কিন্তু চলে গেল, দেখ।
হ্যাঁ, এই দেখুন দেখুন দেখুন, এই দেখুন দেখুন। হ্যাঁ, ওদের অভ্যাস আর পাল্টানো, একটা করে জুতো বাড়ি থেকে আসলো, একটা করে জুতো নিয়ে চলে যায়।
আমার জুতো নিয়ে চলে গেল।
কই রে, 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 আরেকজন কই, আরেকজন কই?
আমার জুতো মুখে।
কি রে, এটা কি, এটা কি হলো? এই জুতো, এ বাবা, কি মেটে মেটে মিঠি এখানে কি করে দিয়েছে? মিঠি, মিঠি এক্সাইটমেন্টে টয়লেট করে দিয়েছে। যা, এই যে মেটে। আর একে দেখুন, পামিকে দেখুন। দেশ মেরে রঙ্গিলা রঙ্গিলা, দেশ মেরে রঙ্গিলা রঙ্গিলা। একে দেখুন। হ্যাঁ, এদিকে আয়, মিঠি, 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 মেটে, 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 মিঠি, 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 কি করছো?
আঙুলটা মুটকে দিল।
দেখুন দুইজনকে দেখুন।
চল চল চল,
এই ঘরে যাও। কিরে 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 জানোয়ার, এই
ইচ্ছে না, ইচ্ছে না, তুই আবার নোকটার উপর বসে পড়ে লাগিয়ে দিলি রে।
কিরে কিরে,
এই পন্টু বুড়ি, মন্টু বুড়ি।
আরেকজন কোথায়? এই অবস্থা দেখুন, আরেকজনকে দেখাচ্ছে, কাকা তো গেছে বাইরে। বাড়িতে মাসি, মাসি, এই জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি। এই যে ভাইপো না, ভাইপো না, বোনপো, মেয়ে, জামাইবাবু, দিদি যে এত গরমে এত কষ্ট করে এলো, তার জন্য আগে থেকে এসি চালিয়ে ঘর ঠান্ডা করে রেখে দিয়েছে।
তুই ব্যবস্থা করে রেখেছি।
আহ,
দেখ দেখ দেখ,
এই জন্য তোমাকে আমি একটা গিফট দেবো, এইমাত্র কিনেছি, আমার গিফট দেবো আমি। মাসির জন্য যে গিফটটা নিয়ে এসেছি ওটা মাসিকে দেবো। মা, মাসির গিফটটা নিয়ে এসো। দাও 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 মা, মাসির গিফটটা দিয়ে প্রথমে মিষ্টিটা দিয়ে দাও।
এই যে মিষ্টি খুলে দেখো
এবং দ্বিতীয় গিফট, বেস্ট গিফট,
মাসির জন্য
এটা কোথায় টাঙানো হবে?
এটা ছাদে টাঙানো হবে।
ছাদে।
এখন এই 10টার সময়?
না, ব্যথাই তো আমার সারা বছরের মিষ্টির দোকান।
ও ও ও তোকে দেখলে বেশি করে,
কি হলো, মুখের হাসি কেন মাসি, এত মিষ্টি দেখে?
দারুণ মিষ্টি।
তোমার বোনের মুখের একবার এক্সপ্রেশনটা দেখো, ঠিক আছে?
কিন্তু মিষ্টি খেতে খুব একটা ভালোবাসে না, ওটা ঝাল ঝাল খেতেই বেশি ভালোবাসে।
না কিন্তু দেখ, মানে
হ্যাঁ সেই আর কি,
এই তোর মিষ্টি, তোরও মিষ্টি চাই নাকি?
দেখলি দেখলি এমনি হয়ে যাচ্ছে, দারুণ দেখতে। হ্যাঁ
তাও কমে গেছে, দু একটা আমরা খেয়ে ফেলেছি।
ওরে বাপ রে, জিভে জল পড়ে গেল রে। ওই দেখো আরেকজন চলে এলো। খাও তোমরা খাও বেতার মিষ্টি।
ওই দেখ খেয়ে নিল দুজনে।
বাহ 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 বাহ, খুব সুন্দর খেতে না পামি? ভালো খেতে?
খেয়ে নিয়েছি রে।
ওরে বাপ রে, একটা পড়ে নেই, বলছে আমাকে আরেকটু দাও।
হ্যাঁ চামচ দিয়ে খেয়ে গেছে।
না, ওটা পরে খাবো।
কিরে খুব ভালো খেতে নাকি? ওরে জিভ তো আর মানে এই হচ্ছে না,
মুড়ি খেয়ে নিবি আর
চ চ, মুড়ি খাবি চ।
আরো চাই নাকি? কাল সারা রাত তো ঘুম হয়নি, আর ট্রেনেও আজ ভিড়ে ঘুম হয়নি। তো এসেই আমি আগে মুড়ি খেয়েছি, আর ভিডিও করা হয়নি, ঘুমিয়ে গেছি। উঠলাম, চোখে দেখুন এখনো ঘুম জড়িয়ে আছে। এখানে দেখুন কে বসে আছে। Hello mister, how are you?
Hi,
কেমন আছেন আপনি? আপনার কাছে দেখলাম আপনি স্কুটি করে কোথায় যাচ্ছেন ঘুরতে?
তো না পড়লেও
হ্যাঁ, কাজে।
কাজে যাচ্ছিলাম।
এখানে আমাদের এখন লাঞ্চ এসে হাজির। লাঞ্চে রয়েছে ভাত, পোস্ত, ও চিকেন রয়েছে, ডাল রয়েছে। এটা কি? ও এটাও চিকেন নাকি?
পাঁপড় রয়েছে।
এটা কি চিকেন?
হ্যাঁ।
চিকেন। এই হচ্ছে খাবার। আর দুজনকে দেখুন।
পাঁপড়টা বল, পাঁপড় আছে
হ্যাঁ, পাঁপড় তো আছে, পাঁপড় তো থাকবেই, পাঁপড় না হলে হয়। এ নতুন মিস্ত্রি করতে গেল? হ্যাঁ,
অমরপুর থেকে।
এটা কি নতুন মিস্ত্রি?
হ্যাঁ, অমরপুর
এই মিস্ত্রি কি চার্জ নিচ্ছে, লেবার নিচ্ছে? হ্যাঁ, কাজ মানে কাজ শিখছেন?
হারা পান্ডার
দেখছেন এই ভাইপোর সঙ্গে থাকলে কিছু হবে না ভবিষ্যতে, কাজটা শিখে রাখি নাকি?
না ভালোই শিখেছে কিন্তু মনে হচ্ছে দেখে। হ্যাঁ হবে হবে, তোমার হবে। একটা নতুন কোম্পানি খুলে নাও, আশিস রাজমিস্ত্রি অ্যান্ড কোম্পানি। চ্যানেলের প্রথম দিনের ব্লগটা মনে আছে? সে আমরা এখানে ভিডিও বানিয়েছিলাম এই জায়গাটাতে, কারণ এখানটা পুরোটা ছিল হচ্ছে গাছ ভর্তি, এই জায়গাটা পুরো জঙ্গল। বাট এখন সামনে যেহেতু কালী পুজো আসছে, তো কালী পুজোর আগে এখানে আমাদের একটা নতুন ঘর তৈরি হচ্ছে। কি রোদ রে ভাই! এইটা হচ্ছে আমাদের মেন বাড়ি, বাড়ির ঠিক সামনেই এইটা হচ্ছে ঘরটা। ঘরটা ভালো করে দেখায় বাইরে থেকে আগে। এই যে এটা ঠিক বড় রুম কিছু হচ্ছে না, একটাই রুম হচ্ছে। পাশে এরকম জায়গা রয়েছে এদিকে, এদিকে বারান্দা একটা ছোট্ট দেখায় আপনাদের রুম টুমটা দেখিয়ে দিয়ে একবার টুক করে। আমিও যদি প্রথমবার দেখছি আর কি, মানে এর আগে যখন এসেছিলাম তখন এখানে কিছুই ছিল না, ফাঁকা ছিল যেমন আগে দেখিয়েছিলাম, বাট এখন তৈরি হয়ে গেছে অলমোস্ট। এই উপরে ছাদটা না ফল সিলিংও হবে, বাট উপরে ছাদে আমাদের জন্য নর্থ বেঙ্গল যে হোমস্টেগুলো দেখি খানিক সেরকমভাবে তৈরি করা। বাইরে এই জায়গাটা একটু ছোট জায়গা করা আছে, এখানে পুজোর সময় ভোগ টোগ রান্না করা হবে ওপেন এরিয়ার মতন। আর এই হচ্ছে মেন একটাই ঘর, একটাই রুমের ঘর এখন তৈরি হচ্ছে এটা পুরো। এই জায়গাটা পুরো আগে ছিল হচ্ছে আমাদের অনেক বছর আগে, মানে আমার জন্মের আগে থেকে এখানটা একটা বাথরুম ছিল আর কি, টয়লেট। তো সেটাকে অ্যাটাচ করেই এইটা ছিল বাথরুম এরিয়াটা, তো এইটাকে অ্যাটাচ করেই আর একটা রুম এখানে তৈরি করা হচ্ছে আর কি। আর সব কাজ চলছে। এই জায়গাটা পুরো ফলস সিলিং হবে, তার উপরে এইটা থাকবে, কারণ ডিরেক্ট যদি এইটা থাকে তাহলে গরমটা নিচে নামবে, তো সেটা না হয় সেজন্য এখানে একটা এই লেয়ারে একটা ফলস সিলিং হবে। আর এখানে জানলা রয়েছে এদিকে, আর তার উপরেই টিনের চালটা থাকবে। আর এখানে বিছানা টিছানা যা হওয়ার হবে। এসি করতে হবে, তাহলে খুব গরম। কে রে, কে সাইকেল নিয়ে যাচ্ছে এটা? আর এই জায়গাটা সেই একই রকমই আছে, যদিও কাকা অনেক সব কেটে পেটে দিয়েছে। সেই প্রথম দিনের ব্লগটা আমি ওখান দিয়ে ঢুকে করেছিলাম, লেবু পাড়ার। এবছর কালী পুজোয় হচ্ছে আমাদের পালা, আর সেই ঠাকুর তৈরি এক মাটি হয়ে গেছে। এই দেখুন এখানে তৈরি হচ্ছেন তিনি। দুর্গাপুজো শেষ হবে, কালী পুজো শুরু হবে। এক মাটি হয়েছে এখন, দু মাটি হবে আর কি, এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যেই দু মাটি হবে। ওখানে আপনাদের আবার দেখাবো, তারপরে রং হবে, তারপরে ঠাকুর তৈরি হবে, সব দেখাবো আপনাদের। কিরে কিরে, এই আমাদের বাড়ির একজন অতিথি, আমাদের বাড়িতে প্রচুর অতিথি। এই একজন অতিথি, এই একজন অতিথি, ওই দেখুন একজন হেঁটে চলে যাচ্ছে ওখানে, সেই একজন অতিথি। ভান এখন গা চুল করছে, সব খাওয়ার জন্য বসে আছে। ওই দেখুন একজন। হ্যাঁ, রাত্রিবেলা 9টা বাজে, মা আর মাসি বেরিয়েছিল একটু মাম্পুকে নিয়ে বেরিয়েছিল সন্ধ্যেবেলা ঘুরতে। এখন ওরা মা বাড়ি ঢুকেছে, তো বলছে দেখা করে আসি। এই যে টাটা টাটা, আমি গেলাম। কি হলো, জেনারেটর চালাচ্ছ কেন গো? কি হলো রে?
ও তাই তো, শুধু এটা কেন?
ইঁদুর ঢুকে এই যে বস্তা ঢুকিয়ে দিয়েছিল সব।
যাই, আমি এই ব্যাটারি স্কুটিটা নিয়ে যাই অন্ধকারে মামা বাড়ি। টাটা, যাস না। গ্রামের রাস্তার অবস্থা দেখুন, পুরো অন্ধকার ঘুটঘুটে, ঠিক আছে? এরম ভাবে গাড়ি চালাতে হয়। যদি আমাদের বাড়ি থেকে মামা বাড়ির দূরত্বটা খুবই কম, 2-3 মিনিট লাগে। ওই আলোটা যেখানে জ্বলছে সেখানেই মামা বাড়ি, বাট তাও অন্ধকারে এখানে গ্রামের রাস্তায় চালাতে বেশ গা ছমছমে লাগে। মা বাড়িতে আসতেই মাইমা এখন ভেজে দিয়েছে হচ্ছে লুচি। বলছি
ওখানে সুবিধা তোমার ভালো করে বলছি মাঝে মধ্যে।
এই হচ্ছে লুচি আর পনির। আজকে শুক্রবার নাকি আজকে, ওই জন্য আজকে ভেজ।
শুক্রবার লাড্ডু আছে,
আর এখানে দেখা একজন ইয়ং ম্যান বসে রয়েছে। একবার হাই বলে দাও। কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? কি খাচ্ছ এটা? কি খাচ্ছ এটা?
রুটি আর ঘুগনি।
আর কি? হ্যাঁ, ঘুগনি, ঘুগনি। হ্যাঁ
চানা পনির, চানা পনির, পনির।
বলে দাও। মামা কোথায় পড়াতে গেছে? আজকেও পড়ো না 15 আগস্টের দিনও?
না, আজকে ক্লাবে ক্যারামের সব অনুষ্ঠান আছে, প্রতিযোগিতা আছে সব।
ও আচ্ছা, তারপর ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ বলে দাও হাই, হ্যাঁ বলে দাও। খেয়ে নাও, খেয়ে নাও। আর আরেকজনকে দেখাচ্ছি কি করছে। আজ 15 আগস্টের দিন বসে বসে সিনেমা দেখছে। তুই 15 আগস্টের দিনও পড়া থেকে?
হ্যাঁ,
কে পড়ায়? কোন স্যার যে পড়া দিন?
কেমিস্ট্রি স্যার পড়া
কেমিস্ট্রি স্যার সত্যিই পড়া দিন। বন্ডিং এর জালে আবদ্ধ থাকে তো, অর্গানিক বন্ডিং এর জালে। তারপর কবে পরীক্ষা কবে?
8 তারিখ থেকে।
এখন আমার তো এইচএস সেমিস্টার হয়ে গেছে, এখন তো আর একবার পরীক্ষা না, দুবার পরীক্ষা, তাই না? একবার এমসিকিউ, একবার এই 8 তারিখটা কি পুজোর আগে, মানে 8ই সেপ্টেম্বর এমসিকিউ।
হ্যাঁ, 8 সেপ্টেম্বর। হ্যাঁ,
বসে বসে এখন দেখছি সিআইডি। তা কি মনে হচ্ছে এইচএস এ কত মোটামুটি একটা আন্দাজ কিরকম হবে পরীক্ষা?
কি বলবো, প্রথমবার আমরা দিচ্ছি তো এবার, না সেটা হচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে কোনো কোশ্চেনের, যে কিরম টাইপের কোশ্চেন আসবে, আগের বছরে কোনো কোশ্চেন করতে পারছি না।
সেট আপ নেই, বুঝতে পারলাম। তা সব থেকে উইক মনে হচ্ছে কোন কোন সাবজেক্টটা?
ওই না, কেমিস্ট্রিটা করে নিয়েছি মোটামুটি, ফিজিক্সটা আমার একটু কেমন লাগছে, মানে ফিজিক্সটা মেন ব্যাপার তো কনসেপচুয়াল কোশ্চেন পড়বে না, মানে যেটা বই থেকে যে কোশ্চেন গুলো আসবে সেরকম আসবে না, কনসেপ্ট থেকে কোশ্চেন পড়বে, এটা একটু সমস্যা হয়ে যাবে না।
কেমিস্ট্রি, তাহলে ফিজিক্স, আর অঙ্ক।
অঙ্ক হয়ে যাবে মোটামুটি আশা করছি, তো দেখা যাক কিরকম কোশ্চেন পড়বে।
হ্যাঁ কি বায়োলজি আছে না কম্পিউটার সায়েন্স আছে?
বায়োলজি
বায়োলজি ওটা হয়ে যাবে। সব থেকে ভালো কোন সাবজেক্টটা মনে হচ্ছে?
আমার সবচেয়ে ভালো লাগে, বায়োলজি ভালো লাগে।
আমার সাবজেক্টটা ছিলই না। যা খেয়ে নিই। আর মাসি আর মাম্পু এখনো আসেনি।
না, লুচিগুলো আমার কমে গেছে,
লুচিগুলো কমে গেছে মানে?
ফোলাটা কমে গেছে।
ও হ্যাঁ, এগুলো খুব অন্যায় অ্যাকচুয়ালি।
কখন থেকে ভেজে 8:30টায় রেডি করে রেখেছি, এখন 9:30।
মাসি আর মাম্পুর খুব অন্যায় হচ্ছে এগুলো, ভেরি ব্যাড, ভেরি ব্যাড। এই যে এসছে গোপালের মা, এই গোপালের দিদি। গোপালের মা, কালকে নাকি জন্মাষ্টমী বলে গোপালের জন্য এরকম সুন্দর কেক আনা হয়েছে। আমার জন্মদিনও তো আনতে পারিস মাম্পু একটু এরকম সুন্দর কেক।
দাদু চকলেট খাবে,
এই দিদি বলছি,
ও দাদুকে দেখেই ওটাই ফেলেছে।
লোভ পেয়ে গেছে। আর কি এনেছিস রে গোপালের জন্য?
দিয়ে দাও, নিয়ে চলে যাই।
কালকে জন্মাষ্টমীর গোপালের জন্য। হ্যাঁ আরে দেখা।
অনেক জিনিস আছে এখন, অনেক জিনিস।
ও গোপালের দাদু এই এন্টারটেনমেন্ট হয়ে গেছে। বাবা, আমার জন্য তো ভাই আনতে পারিস বল।
জামা প্যান্ট অনেক কিছু আছে, ঘর গিয়ে দেখাবো চ না।
আচ্ছা ঠিক আছে যাই। বলছি আমার জন্য তো বোনপোর জন্মদিন তো যে একটু ভালো কেক আনতে পারে।
এনেছি তো,
এটা কি গোপালের জন্য?
সে বোনপো
গোপাল খাবে?
তাহলে নেপাল খাবে।
গোপালের সব প্রসাদ পাবি তোরা।
কানেরটা তো খুলে রেখেছি, বাড়ি গিয়ে লাগাবো।
কালকে রাত্রেবেলা মা বাড়ি থেকে ফিরে না আর ভিডিও করার এনার্জি ছিল না, ঘুমিয়ে গেছিলাম খেয়ে খাওয়া দাওয়া করে। আজকে সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মনে পড়লো আরে রাতে আবার ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, গ্রামের ভিডিওটা প্রথমটা ছোটোই রইলো, কারণ আজকে জন্মাষ্টমী প্লাস আজকে আবার রান্না পুজো, তো সেই ভিডিও আসছে আগামী পর্বে। বাট এই ভিডিওটা কেমন লাগলো সে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আর এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠি ফ্রেশ হই, নতুন দিনে নতুন ভিডিও শুরু করি। বাট এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে কিন্তু একেবারে ভুলবেন না। কেমন? চলুন দেখা হচ্ছে আজকেই একটা নতুন ভিডিওতে। টাটা।